প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আপনারা শুনছেন এক ছোট্ট কার্টুনের গল্প, শেয়াল ও ঝিঁঝিঁপোকা। একদিন এক ঝিঁঝিঁপোকা গাছের ওপরে বসে মনের আনন্দে গান করছিল। এমন সময় ঘুরতে ঘুরতে একটা শেয়াল সেখানে এলো। ঝিঁঝিঁপোকা শেয়ালের প্রিয় খাদ্য, তাই ঝিঁঝি পোকাটাকে গাছ থেকে নিচে নামিয়ে আনার জন্য শেয়াল গাছের দিকে তাকিয়ে বলতে লাগলো, ওহে বন্ধু, মনে হচ্ছে তুমি অনেক বড় কোনো প্রাণী। তোমার গলার আওয়াজ এত জোরালো, এত মিষ্টি। একটু নেমে এসো না, তোমার সঙ্গে একটু গল্প করি। ঝিঁঝিঁপোকা সতর্ক হয়ে গেল। সে তার গান বন্ধ করে দিল। সে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিচে ফেলে দিল। পাতাটা মাটিতে পড়তেই শিয়াল তার উপর লাফিয়ে পড়ে তৎক্ষণাৎ সেটাকে টুকরো টুকরো করে ফেলল। তখন গাছের উপর থেকে ঝিঁঝিঁপোকা শিয়ালকে ডেকে বলল, তুমি ভুল করছো বন্ধু, ভেবেছিলে তোমার কথা শুনে আমি নিচে নেমে আসবো? আমি এত বোকা নই। একদিন একটা শিয়ালের নখের ফাঁকে আমি ঝিঁঝি পোকার ডানা দেখেছিলাম। তুমি এখান থেকে চলে যাও। ঝিঁঝি পোকার কথা শুনে শিয়াল রেগে মেগে সেখান থেকে চলে গেল। আর ঝিঁঝি পোকা গাছের ডালে বসে মনের আনন্দে গান করতে লাগলো। গল্পটির নীতি কথা হলো, একটু বাজিয়ে দেখলেই শত্রুর উদ্দেশ্য সহজেই বোঝা যায়।